হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরেরাম হরেরাম রাম রাম হরে হরে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দাদা ভাই আছে, সারদা দিদি ভাই আছে, ধনিরাম ভাই আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে থাকার জন্য, কমেন্ট করার জন্য। সারদা দিদি করছো বলো, কি খাওয়া দাওয়া করেছো? ধনিরাম ভাই বলছে খাওয়া দাওয়া করে নিয়েছে, তুমি কি খেয়েছো বলো? তোমাদের বাটি দিয়ে দিলাম। ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছিলাম। চলে যাচ্ছি গো, শুনতে পেয়েছ? আমি কালকে পিসি ঘর যাব।
জন্মদিনে আসতে বলছে না।
আমার মালাটা ঠাকুরকে পরাবে।
ওই শোন না, আমি বলি তাহলে তোর মা থাকবে, মাকে এক্ষুনি আমি বলি যদি থাকে কিছু তুমি থাক না, বলবো আর একটা প্রভুকে রেখে দিল, আর একটা গোলাপ ফুল দুটাই তুলে রাখছি বলে আর একটা সে প্রভুর জন্য রেখে দিল, তা থাকবি নি যখন আর কিছু করার নেই। আর এই তোর কালকে সকালেই চলে যাবি?
কাল না, কালকে সকালে যাবো নি। কালকে হচ্ছে যে বাবু স্কুল যাবে, বাবুকে স্কুলে দিয়ে এই স্কুল থেকে ঘর আসলে তারপরে যাব।
সেই আগে একবার যেমন গেইনি সেরকম বেলাই যাবে।
সে দুপুরে 11:30টার দিকে বেরিয়ে যাবো। আর স্কুল বন্ধ করা যাবে না ম্যাডাম, কালকে I card হবে, ম্যাডাম হচ্ছে যে স্কুল যেতে বলছে।
ঘুম ধরে গেছে, না হলে আমি হচ্ছে যে মালা আর একটা মালা এসে ঠাকুরের দুটা ঠাকুরের দুটা ই হয়ে গেছে, চেনটা হচ্ছে যে চেনগুলো সে তোমরাও করে নিতে পারতো, ওই গোলাপ ফুলগুলো ছিল।
হুম, সে হ্যাঁ, দুটো একজনের কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বল। হ্যাঁ ছিল, সেই ইয়ে আছে তো, রয়েছে তো দুটো গোলাপ।
ঘুম পেয়েছিল, ঘুম ধরে দিল। মোর কি তাহলে দিব আমি তাহলে গেঁথে বাবুর টিউশন পড়তে পড়তে আমি তো তখন গেঁথে আবার দিয়ে চলে যাবো।
আবার রাত্রিরে আসবি তুই দিতে অত?
না এত আমি তো এত বেলা তাহলে গেঁথে দেবো, ও তো এখন টিউশন পড়বে।
না, আমরা যা হোক করে গেঁথে দেবো বাবা, তো হয়রান হতে হবে না তোকে। আবার বইয়ে নিয়ে যাবি, কাঁদবি করবি, ছানা দিয়ে এসে একটু রেস্টে থাকবি। এখন ছবির ক্লাসে যাবে
ও সে আমাদের সেখানে টিউশন পড়াতেছে, ও বুঝবে। আমি এখন কিছু করবো না, এখন আমি খালিই আছি।
না? ওই একটা আছে, আমরা যা হোক করে গেঁথে নেবো রাত্রিরে ওই করে বসে, কেননা পড়াতে যাবি করবি, হয়রান আছে, ই করবি আবার।
বৌদিকে বলবো একটু গোলাপ দিয়ে একটু ভালো করে গেঁথে নিতে।
হ্যাঁ, ও তো গেঁথে উল্টে নেবে।
আরে আমি গাঁথা হয়ে একটা তো ঘুম লেগে গেছে আমি।
না না, সে তো সব খেয়ে নিলে একটা মানুষের বলছি, ও আসছিল, তাকেও বলছি, বলে রয়েছে তার সেটাও নেই, তাকেও বলি তুই পালিয়ে যাচ্ছিস, শুয়ে পড়বি। সবাই একটা খেয়ে নিলে একটা আলু চপ।
এবারে ওরা চেঁচাচ্ছিল, না হলে আর একটু দেরি করে খেতে গেলেও হতো। মা ডাকতেছে তোমার করে ভাত খাবি আয়, ভাত খাবি, পালিয়ে যাই।
তারপরে কোথাও যেতে
কোথাও যায়নি রে।
তাহলে এটা কি করছে?
একটু সবাই অন থাকো, আমি একটু সাইকেল চালাচ্ছি, সাইকেল চালিয়ে একটু বাড়ি যাই, বাড়িতে কমেন্টগুলো পড়ছি দিদি।